রবিনসন স্ট্রিটের কাণ্ডের ছায়া। স্ত্রীর দেহ আঁকড়ে স্বামী ও ছেলে। নৈহাটি পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের শাস্ত্রী রোডের বাসিন্দা বয়স পঞ্চান্ন তৃপ্তি নন্দীর মৃতদেহ ঘরের মধ্যে থেকেই উদ্ধার করে পুলিশ। মৃতের স্বামী অসুস্থ গৌরনন্দী এবং প্রতিবন্ধী ছেলে ঘরের মধ্যেই ছিল। প্রতিবেশীরা ঘুণেক্ষরেও টের পায়নি। স্থানীয়রা জানিয়েছে, বিকেলে তৃপ্তি নন্দীর কোনো বোন হাওড়া থেকে এসে দেখেন ঘরের থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। তারপরেই দিদির মৃতদেহ পড়ে রয়েছে ঘরের ভেতরে। এরপরে প্রতিবেশীদের জানালে তারা পুলিশকে খবর দেন। পুলিশ এসে দেহ উদ্ধার করে। গুরুতর অসুস্থ গৌরী নন্দীকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হলো ঠিক বলতে পারবো না, কারণ আজকে সন্ধ্যে সাতটার সময় আমার কাছে ফোন আসে যে এরকম একটা দুর্ঘটনা হয়েছে এবং ঘটনাটা জানা গেল যে ওনার শালি যিনি মারা গেছেন তার শালি আজকে তাদের দেখতে এসছে এবং নক করেছে দরজায়।
হাতটা আছে মাইক মাইক তোলো।
যিনি মারা গেছেন তার ছেলে অ্যাবনর্মাল, সে তার অ্যারাউন্ড এজ হবে থার্টি। তো তার বাবা আনকনসাস কন্ডিশনে ছিল, ডেড বডির পাশেই শুয়েছিল, তার পক্ষে এসে খোলা সম্ভব হয়নি। যেটা জানা গেছে সেটা ওই ছেলেটি আসে মাসির ডাকে, এসে কোনো ক্রমে চাবিটা দেয় ওর মাসির হাতে এবং তারপরে মাসি পাশের যে একজন প্রতিবেশী আছেন তার সাহায্য নিয়ে দরজাটা খোলেন এবং ভেতরে গিয়ে দেখেন যে ওনার দিদি মৃত অবস্থায় বিছানায় পড়ে রয়েছেন এবং তার হাজব্যান্ড মানে ওনার জামাইবাবু তার পাশে শুয়েছিলেন এবং তাকে যখন ওনারা নক করেন উনি একটু রেসপন্স করেন কিন্তু উঠে জানাতে কিছু পারেননি এবং তার অ্যাবনর্মাল ছেলেটি তখন পাশেই বসেছিলেন। মানে অ্যাবনর্মাল বলছি ইন the sense যে সে চলতে ফিরতেও যেমন অসুবিধা হয়, তার কথা বলতেও খুব অসুবিধা হয়। তো যাই হোক, পরবর্তীকালে আমরা যাই, আমরা ভেতরে গিয়ে যখন দেখি অত্যন্ত দুর্গন্ধ রয়েছে। রাজকুমারদা ছিলেন, সতুদা ছিলেন, আমিও যাই, গিয়ে দেখি যে প্রচণ্ড দুর্গন্ধ রয়েছে এবং ভদ্রমহিলার মুখ পুরো কালো হয়ে গিয়েছিল, যেটা দেখে আমরা মনে হয় যে হয়তো কয়েকদিন আগেই হয়তো মারা গেছেন। খবরটা আমাদের কাছে কারোর কাছে ছিল না। এর পরবর্তীকালে চেয়ারম্যান স্যারের সাথে যোগাযোগ করা হয়, পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়, তারা আসেন, এসে ডেড বডিটা নিয়ে যান। আর যিনি ওনার হাজব্যান্ড অসুস্থ হয়েছিলেন তাকে হসপিটালাইজড করার জন্য নিয়ে গেছেন। এখন তাদের তার সন্তান বাড়িতেই রয়েছেন, উনি যে শালি এসছেন তার কাছে এখন রয়েছেন।
তার ছেলে আর শাড়িটি আজকেই এসেছিল, এসেই হচ্ছে জানতে পারেন ঘটনা।
শালি আজকেই এসছে, হ্যাঁ, হাওড়া থেকে এসছে।
আশপাশের কেউ এখনো টের পেল না।
কেউ জানতে পারেনি হয়। এই যে আপনারা জানেন এখন হচ্ছে এসআইআর এর একটা আবহ চলছে, যে কারণে বিএলও এবং ওয়ার্ড ভিত্তিক যে বিএলএ টু যারা আছেন তারা এর আগে তাদের কাছে গেছেন, নক করেছেন, কিন্তু কোনো রেসপন্স পাননি। এইটুকুনি খবর আমরা পেয়েছি। আজকে যেটা হলো সেটা সবার সামনে এলো ঘটনাটা।
এমনি কি কোনো রোগে ভুগছিলেন তিনি উনি?
অসুস্থ ছিলেন বলে হয়তো ছিলেন, সেরকমভাবে কোনো
অসুস্থ বলতে উনি খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি খুব পয়সা কড়ি নেই তো, খাওয়া দাওয়া
আপনার নিয়ে নিচ্ছি, সেটা নিয়ে আপনারটা
আসলে যেটা আমরা জানি পাড়ার লোক হিসেবে, উনি ভদ্রলোক নদিয়া মিলে আগে সার্ভিস করতেন। পরবর্তীকালে তিনি ওই জবটা ছাড়ার পর ফেরি করতেন, বিভিন্ন সিজনাল যে জয়নগরের মোয়া হোক বা এই ধরনের জিনিস উনি বিক্রি করতেন। ফলে আর্থিক সঙ্গতি যে বিশাল খুব ভালো ছিল সেটা কিন্তু নয়, যে কারণে খাওয়া দাওয়াটা ঠিকমতো হতো বলে মনে হয় না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ঋতুরাজ প্রামাণিক।
বলছি বলছি কখন জানতে পারলেন আপনি?
অনেক দিন ধরে আমরা দেখলাম, আমি তো একটু আগে মানে তখন ধরো সাড়ে আটটার সময় জানতে পারলাম।
হ্যাঁ,
আমার হাজব্যান্ড বললো যে আমি এখন বাড়ি যেতে পারবো না। বললাম কেন, কী হয়েছে? তা বলে এরকম গৌরদা মারা গেছে। বললাম, বাবা কোন গৌরদা? আমি অবাক হয়ে গেছি। বলছি এই তো আমাদের গলি গলির ভেতর যে গৌরদা, আমাদের পাড়া প্রতিবেশী।
আপনার কে হয় উনি?
আমাদের যদি একটু জানাতো তাহলে তো আমরা তো হেল্প করতে পারতাম পাড়ার সবাই, অন্তত খাওয়া দাওয়াটা করে তো সবাই, আমাদের কত খাবার তো নষ্ট হয়।
খুবই আহ, খুবই হচ্ছে আর্থিকভাবে হচ্ছে
হ্যাঁ, আর্থিক সংকটে আমার মনে হয় ওই জন্যে না খেয়ে অভুক্ত হয়ে হয়ে মারা গেছে, টেরও পাইনি।
টেরও পাননি।
জানলে তো আমাদের পাড়ার লোকেরাই হেল্প করতো। রাজকুমার দাই তো করেছে কতবার, ফোন টোন নাম্বার নিয়েছিল বলতে, আসলে ওনার শরীরটাই তো পারমিট করছিল না।
শেষ দেখেছেন কবে?
আমি অনেক দিন পরে দেখে অবাক হয়ে যাচ্ছি। আমি শুনেও, আমরা তো আগে যেতাম, কিন্তু সত্যি খুব অবাক লাগছে।
তৃপ্তি নন্দীকে চিনতে?
হ্যাঁ, চিনবো না কেন, ভালো মানুষ ছিল, খারাপ ছিল না।
কেমন মানুষ ছিল?
আমাদের বাড়িতে মোয়াও বিক্রি করে, এই শীতের সময় মোয়া দিত। আমি বরঞ্চ আমার হাজব্যান্ডকে বলতাম কেন তুমি এত দামে, যাকগে একটা মানুষ যদি খেয়ে, বললো, ঠিক আছে ঠিক আছে যাকগে। কিন্তু কয়েক মাস হলো আমি ওকে দেখতেই পাই না। আমার সত্যি খুব খারাপ লাগছে, একটা এরকম অবস্থায় মানুষ যে চলে যাবে আর উনি যে ওই অবস্থায় পড়ে আছে। আমার তো মনে হয় পাশাপাশি যারা ছিল তাদের একটু খোঁজ খবরটা নিলে মনে করতে ভালো হতো। আমাদের জানালে তাহলে আমরা পাড়া সবাই মিলে হেল্প করতে পারতাম।
দুর্গন্ধ বেরোয়নি?
না, আমি তো দুর্গন্ধ আমি ভেতরে যাইনি, যেটা যাইনি কেন আমি বলতে যাও।
তৃপ্তি নন্দীর সন্তান
ওনার একটাই তো ছেলে, ইনভ্যালিড।
সেটাও হচ্ছে হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ, হ্যান্ডিক্যাপ ছেলে, হ্যান্ডিক্যাপ ছেলে। আগে তো ইছাপুরে ওই স্কুলে যেত, প্রতিবন্ধী স্কুলে।
এরকম আর্থিক পরিস্থিতি কবে থেকে খারাপ দেখছেন?
আমি তো আজই শুনলাম এরম যে আর্থিক অবস্থা এরম খারাপ, আমরা পাড়ার লোক টেরই পাইনি। পাশাপাশি যদি জানতে পারতাম নিশ্চয়ই আমরা সবাই মিলে হেল্প করতে। দেখুন মানুষের খাবার তো কত আমরা কুকুর বেড়ালকে দিই, একটা মানুষকে দেবো না, এটা তো হতে পারে না। খুবই খারাপ লাগছে, খুবই দুঃখজনক।
মানে অনাহারে একজন মানুষ চলে গেল, চলে গেল।
অনাহারে একটা মানুষ চলে গেল মানে এটা বিশাল, মানে দেখুন আমাদের তো প্রতিবেশী সে, খুবই খারাপ লাগছে শুনে, সত্যি খারাপ লাগছে যে একটা মানুষ, তারা তিনটে প্রাণী ওই অবস্থায় ঘরের মধ্যে পড়ে আছে, ছেলেটাও খেতে পারছে না, বাবাই ওইরকম অসুস্থ হয়ে পড়ে আছে, খুবই বাজে।
আপনার নাম?
আমার নাম চিনু পাল।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।